আজকে আপনাদের দেখাতে চলেছি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তার একটি কারাকোরাম হাইওয়ে। এই রাস্তায় চলা মানে মৃত্যুকে সঙ্গে নিয়ে চলা। সামান্য একটা ভুল নিমিষেই আপনার প্রাণ চলে যাবে। এটা পাকিস্তান, আর এই পাকিস্তানই রয়েছে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তার একটি। 1960 থেকে 70 দশকে পাকিস্তান ও চীনের সহযোগিতায় একটি বাণিজ্যিক পথ হিসেবে নির্মিত হয়েছিল। এটি পাকিস্তানের ইসলামাবাদ শহর ও চীনের কাশগর শহরকে সংযুক্ত করেছে। এই শহর নির্মাণের সময় প্রায় 1000-এর মতো শ্রমিক প্রাণ হারিয়েছিল। রাস্তা এতটাই সরু যে একসাথে দুইটা গাড়ি ক্রস করতে পারে না। এখানে শুধু রাস্তার ভয় নয়, রয়েছে পাহাড় থেকে বড় বড় পাথর পড়ার ভয়। চলার পথে হঠাৎ একটি পাথর আপনার গাড়ির উপর এসে পড়লে নিমিষেই আপনি ইহলোকের মায়া ত্যাগ করবেন। এই যে পাথর পড়ার দৃশ্য, যা দেখে আপনি আঁতকে উঠবেন। আমাদের গন্তব্য ফেইরি মেডোস। সেখানে পৌঁছাতে 24 ঘন্টা সময় লাগবে। এই শহরটি দেখতে পাকিস্তানের লাহোর থেকে 5 ঘন্টার রুদ্ধশ্বাস বাস জার্নি করে রাজধানী ইসলামাবাদে পৌঁছাতে হবে। সেখান থেকে গিলগিত পৌঁছাতে আপনাকে 12 ঘন্টার বিপজ্জনক জিপ জার্নি করতে হবে। সবশেষে গিলগিত থেকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তায় 3 ঘন্টার জিপ ভ্রমণ, তারপর হাঁটা পথ 30 মিনিট এবং 2 ঘন্টা ঘোড়ার পিঠে চড়ে পৌঁছাতে হবে বিশ্বের সবচেয়ে সুন্দর ও দর্শনীয় স্থান ফেইরি মেডোস। ফেইরি মেডোসের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। আপনি হারিয়ে যাবেন স্বর্গের ভূমিতে। আমাদের যাত্রা শুরু হয় কারাকোরাম হাইওয়ে ধরে। আমরা যতই সামনে এগুতে থাকি ততই বিপদ আর ভয় বাড়তে থাকে। রাস্তা এতটাই বিপজ্জনক যে আপনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে যাবেন। আপনি আর সামনে আগানোর সাহস পাবেন না। অ্যাক্সিডেন্টের দুমড়ে মুচড়ে যাওয়া এরকম অসংখ্য গাড়ি আপনি চলার পথে দেখতে পাবেন, যা আপনাকে আরও বিচলিত করে তুলবে। এখানে কার অ্যাক্সিডেন্ট যেন স্বাভাবিক বিষয়। আপনি চলতে চলতে এরকম অসংখ্য দুর্ঘটনা দেখতে পাবেন। মৃত্যু আপনার কতটা কাছে তা উপলব্ধি করতে পারবেন। স্থানীয়রা এই রাস্তাকে মৃত্যুর কূপ বলে থাকে। একটু অসতর্ক হলেই আপনি গাড়িসহ রাস্তা থেকে এতটা নিচে পড়বেন যে আপনার দেহাবশেষ খুঁজে পাওয়াও কষ্টকর হয়ে যাবে। রাস্তা অসংখ্য বাঁক আর গর্তে ভরা। বৃষ্টির পানি জমলে রাস্তা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। দুইটি গাড়ি একসাথে একে অপরকে ক্রস করতে পারে না। অনেক কষ্টে আর সতর্কতার সাথে অত্যন্ত ধীর গতিতে রাস্তা ক্রস করতে হয়। রাস্তা তৈরির পর আর কখনোই এই রাস্তা মেরামত করা হয়নি। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে অসংখ্য গাড়ি এই রাস্তা অতিক্রম করে। এই রাস্তায় গাড়ি চালানো যেই সেই ড্রাইভারের পক্ষে সম্ভব নয়। মৃত্যু যেন এই রাস্তায় উৎপেতে থাকে যে কোনো মুহূর্তে আপনাকে গিলে খাওয়ার জন্য।
আমরা কারাকোরাম হাইওয়ে শেষ করে ফেরি মেডোস যাওয়ার রাস্তায় প্রবেশ করলাম। এই রাস্তার প্রবেশ করে আমরা যেন আকাশ থেকে পড়লাম। এই রাস্তার কাছে কারাকোরাম হাইওয়ে যেন ডালবাত। এই রাস্তা এতটা বিপজ্জনক, আপনি সামনে যাওয়ার সাহস হারিয়ে ফেলবেন। আপনি যদি দুর্বল হৃদয়ের হন তাহলে কখনোই এই রাস্তা অতিক্রম করার সাহস করবেন না। এই রাস্তা এতটাই ভাঙাচোরা আর পাথরে ভরা, গাড়ি নিয়ে এগিয়ে যাওয়া মুশকিল। তবুও আমরা এগিয়ে চললাম। আমরা সতর্কতার সাথে দৃঢ় গতিতে এগোতে থাকলাম। রাস্তা ভয়ঙ্কর হলেও এর আশেপাশের প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ আর বিমোহিত করবে। একদিকে মৃত্যুকূপ, অন্যদিকে ভূস্বর্গ। এ যেন স্বর্গ আর মৃত্যুর সন্ধিক্ষণ। কোনো সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে একটু কষ্ট করতেই হবে। গোলাপে যেমন কাঁটা থাকে, তেমনি প্রত্যেকটি সুন্দরের পিছনে কিছু বাধা থাকে। আমরা সমস্ত বাধা অতিক্রম করে আমাদের গন্তব্যের দিকে এগোতে থাকলাম আর উপভোগ করতে থাকলাম এর প্রাকৃতিক অসাধারণ সৌন্দর্য, যা আমাদেরকে মুগ্ধ করেছে প্রতি ক্ষণে ক্ষণে। দীর্ঘ, বিপজ্জনক ও অস্বস্তিকর গাড়ি যাত্রা শেষ করে আমরা হাঁটা দিলাম। গন্তব্য ফেরি মেডোস। আমরা 30 মিনিট হাঁটা পথ অতিক্রম করে ঘোড়ার পিঠে করে আরও 2 ঘন্টা অতিক্রম করলাম। পাহাড়ি রাস্তা অনেক গর্ত আর পাথরে ভরা। ঘোড়ার পা একবার পিছলে গেলে আমরা সরাসরি পরলোকে যাত্রা করব। ভয় আর মৃত্যুকে সাথে নিয়ে দীর্ঘ 24 ঘন্টার এক রোমাঞ্চকর জার্নি শেষে অবশেষে পৌঁছালাম সেই কাঙ্ক্ষিত ফেইরি মেডোস। এখানে স্বর্গ যেন ভূমিতে নেমে এসেছে। চোখ, মন, প্রাণ সব জুড়িয়ে যাবে। এক নিমিষেই আপনি দীর্ঘ ক্লান্তিকর পথ ভুলে যাবেন। আজ বিদায় নিচ্ছি, শীঘ্রই হাজির হব নতুন ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।